কোনটার দাম কেমন। গত শুক্রবারে ফোন দিছিলাম, বলছিলেন যে দূরে কোথাও জানি ছিলেন।
এটা রাখা যাবে সাড়ে পাঁচশো টাকা, এটা চারশো।
তো দেখেন মানে দুপুর হয়ে গেছে, এগারোটা বাজে। তো যখন আসছি তখন দশটা মেবি বাজে, তখন এতটা জ্যাম ছিল না, বাট এখন প্রচুর পরিমাণে জ্যাম ঠেলতে হইতাছে। আর এই মানিকগঞ্জ শহরে আপনার মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে টাউনের দিকে বা বেউথা রোডে বা হরিরামপুর যে জায়গায় যাইতে চান, এই জায়গাতে যাইতে হবে আপনার হলো অটো, অটো চলে, অটো বা সিএনজি। তাও সিএনজি অনেক কম, অটোই বেশি, একটু ভিড় হয়। দেখেন দুপুর টাইম হয়েছে, প্রচুর অটো নেমে গেছে, মানে রাস্তা অনেকগুলো অটো নেমে গেছে, মানে বেশি। তখন কম ছিল যখন আসলাম আমি দশটার দিকে আসছি মানিকগঞ্জ, তখন আপনার এত জ্যামজট ছিল না, এত ভিড় ছিল না, বাট এখন প্রচণ্ড ভিড় হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে আপনার অটো দেয়া। আর একটা ব্যাপার হইলো, এই ফোর বি নিয়ে বলছিলাম যে একটু ইয়াতে যাবো, আপনার সার্ভিসিং সেন্টারে যাবো, বাট এই সার্ভিসিং সেন্টার বন্ধ আজকে বৃহস্পতিবার। কিসের কারণে বন্ধ সেটা বলতে পারলাম না। ওই কার্বোরেটরে বললাম আপনাদেরকে যে সমস্যা করে, কার্বোরেটরে মাঝে মধ্যে ছেড়ে দেয়, তেল কম পায়, বা ধাপ করে আপনি পিক আপ দিতেছেন, এক সময় দেখা গেল ছেড়ে দিছে পিক আপটা, মানে বন্ধ হয়ে গেছে, একটা সাউন্ড দেয়, মানে ফিস করে একটা সাউন্ড দিয়ে আপনার বাইকটা বন্ধ হয়ে গেছে। দেন ওইটার সমাধানের জন্য যাইতে চাইছিলাম, বাট যাওয়ার পরে দেখি ইয়া বন্ধ, আপনার এই টিভিএস এর যে অফিসিয়াল শোরুমটা আছে ওইটা, মানে সার্ভিসিং যে শোরুমটা আছে ওইটা অফ হয়ে রয়েছে। বাট আমি বুঝতেই পারলাম না কি কারণে অফ হয়ে রয়েছে। আসছি হলো মানিকগঞ্জ খালপাড়, এই জায়গায় ট্রাফিক পুলিশ থাকে, বাট আমার তো ড্রাইভিং লাইসেন্স নাই, বাট সমস্যা হইতে পারে। এক একজন যেই পাটে দাঁড়ায় রয়েছে একদমই মানে ফুল ফিল একটা পাট লয়ে দাঁড়ায় রয়েছে, চশমা মশমা পইরা। বাট আগে এই জায়গা থেকে প্রচুর পরিমাণে বাইক ধরতো, মানে আমার বাইকের কিন্তু লুকিং গ্লাস নাই, প্লাস কাগজ নাই, মানে অন টেস্ট বাইক আমারটা। আগে এক সময় ছিল যে বাইক দেখলে দাঁড় করাইতো, কাগজপাতি আছে, দেন ড্রাইভিং লাইসেন্স নাই, এরকম মানে লুকিং গ্লাস নাই, এরকম যে কোনো একটা প্রবলেম পাইলেই। আর এই যিনি প্রায় আজ থেকে পনেরো বিশ বছর আগ থেকে এই জায়গায় দায়িত্ব পালন করে, ট্রাফিকের একটা মহিলা দাঁড়ায় রয়েছে এই জায়গায়। উনি মানে আমি মনে হয় যে ছোট সময় থেকে এই মানিকগঞ্জ আসার পর থেকেই মানে একবারে এই জায়গায় দেখতাছি, এই জায়গায় থাকে সবসময়ই। তো আসছি ফুলের দোকানে, ফুলের দোকান মোটামুটি আজকে হ্যাঁ, ভিড়ই আছে দেখি, কলেজ টাইম। কলেজে যাইতে চাইছিলাম একটু, কিন্তু দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, প্রচন্ড গরম লাগতেছে। বাসায় যে গোসল দিমু, দেন আবার একটু বেরোমু বিকালের দিকে, ভালোই লাগে। মানে দুপুরের দিকে বেরোইছি, এতটা ওইরকম ইয়ে লাগতেছে না, গরম লাগতেছে এখন। রোদ রোদ প্লাস বাতাসটা অনেক কমে গেছে। আর এই জায়গায় এমনিতেই হলো আপনার গাছ অনেক কম। দেখেন আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, প্লাস হলো আই এই ওই স্বৈরাচারী সরকার থাকতে যে গাছগুলান সব কাইটা কুইটা একদমই সাফা করে ফেলাইছে। বাট এই সরকার, এই সরকারের গাছ লাগানোর পদক্ষেপটা আসলে নেওয়া উচিত। দেখেন আপনার এই জায়গায় গাছ নাই বিদায় কতটা গরম লাগে, প্রচন্ড গরম এই জায়গায়। মানিকগঞ্জ কোর্টের সামনে, এটা হলো কোর্ট মানিকগঞ্জ, ডান পাশে হাইকোর্ট। এখন যাবো হলো আপনার একটা বায়া কেনার জন্য। সামনে এর আগে আসছিলাম, বাট ওইদিন দোকানটা বন্ধ ছিল, শুক্রবার ছিল। বাট আজকে তো বৃহস্পতিবার, যাওয়ার পরে দেখি দেন খোলা পাই কিনা। রওনা দিছি। প্রায় একটু সামনে গেলেই একটা দোকান পেয়েবো আপনার বাদ্যযন্ত্রের, আপনাদেরকে দেখাই সামনে যাওয়ার পরে। বাট এটা তো জ্যাম ঠেলা লাগে প্রচন্ড। দেখেন ভাই, মানে কি পরিমাণ জ্যাম পড়ছে, খালি অটো আর অটো, এত অটো, এদিক দিয়ে যাবো না ওই দিক দিয়ে যাবো, এমন একটা পরিস্থিতি, কোন দিক দিয়ে যে যাবো। এই পাশেও হিউজ পরিমাণ গাড়ি, মানে এত গাড়ি। এই পাশটায় দেখা যাক যাইতে পারি কিনা। রাস্তায় দাঁড় করা এলো, তারপরে এই দেখেন আপনার লোক উঠাইতেছে, মানে এই দেখেন জ্যাম হয়ে রয়েছে, আইগেন না, মানে কি একটা অবস্থা। দাঁড় করা এই জায়গায় লোক নিতেছে, এর মধ্যে পাশে জ্যাম, জ্যাম ঠেলে সারা পারতেছে না, জ্যাম বাঁচাই দিছে এক মিনিট। সামনে কোনো জ্যাম নাই, উনি জায়গায় শুধু শুধু দাঁড়ায় যাত্রী উঠাইতেছে স্ট্যান্ড ছাড়াই। মানুষ ভাই আসলে কিরকম সচেতন তা তো বুঝতেছি না। বিশেষ করে এই যে এই অটো চালক, অটো চালকরা এমন হয়, মানে রাস্তার মাঝখানে হুট করে দাঁড়া করা দিল, আপনার একদমই সবকিছু বন্ধ করে দিল। দোকানটা হইলো আপনার হয়তোবা একটু সামনে, এই জায়গায় একটু সামনে হয়তোবা। আমি দোকানটা এর আগে আসছিলাম বাট মনে নাই, এটা দোতলায়। জ্যাম জ্যাম ঠেলতে ভালো লাগে না, এত জ্যাম থাকে, মানে কিছু সময় মনে চায় না যে আসলে বেরোই। এই জায়গায় থাকার কথা দোকানটা, বাট দেখা যাক কোন জায়গায়, ওই সামনে হয়তো বা, সামনে উপরে।
যা তা একটা অবস্থা ভাই। ওই যে আপনার ওই পাশে সুরবিতান, তো ডান পাশে স্কল দিয়ে ডান পাশে দাঁড়ামো, দেন আসলে ডান পাশে যে দাঁড়ামো স্কলটাই পাইতাছি না, কোন দিক দিয়ে দাঁড়ামো। নামও দেখি একটু। ওই যে এটা সুরবিতান, মন্টু কুমার বিশ্বাস, ওই দোকানে যাব। আর বাইকটা সামনে রেখে যাই। এটা হলো আপনার সাংস্কৃতিক বিপ্লবী সংঘ সাবিশ, মানিকগঞ্জের শহীদ রফিক স্মরণে। বাইকটা জায়গায় রাখলাম। ওমা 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 ওমা, বাইকটা দেখেন সুইটা মানে এমন একটা জায়গায় স্ট্যান্ড করছি। থাক উপরে যাই, তালা কি দিমু না দিমু না, থাক তালা দিতে হবে না, এই জায়গায় তো লোকজন আছেই, প্লাস এত ভরা মজলিসে গাড়ি চুরি করবো, চোরের এত সাহস হয় নাই। দেখেন মানে রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাবো তাও যাইতে পারতাছি না, গাড়ির উপরে গাড়ি, কি একটা অবস্থা, যা তা একটা অবস্থা ভাই। এই পাশ দিয়ে সামনে দিয়ে উঠবো, প্রচন্ড গরম ভাই। দোকানটা হচ্ছে সামনেই, এই হলো সুরবিতান, যেটা হলো দোকান। দোকানদার বাইরে যে কাজ করতেছে। দাদা ভালো আছেন? দাদা আসছিলাম একটা বায়ের জন্য, এর আগে ফোন দিছিলাম আমি শুক্রবারে। আমি তো ভাই এতটা প্রফেশনাল বাদক না, বাট কোনটা মানে দাম কিরকম আর কোনটা ভালো বেশি এটা তো বুঝি না। এটা এটার দাম কম না দাদা? কোনটার দাম কেমন? গত শুক্রবারে ফোন দিছিলাম, বলছিলেন যে দূরে কোথাও জানি ছিলেন।
এটা রাখা যাবে সাড়ে পাঁচশো টাকা, এটা চারশো।
এটা একটু পাতলা একদমই দেখা যায়।
এটা নেই, এটা আমার কাঠের ফিটনেস নাই তো।
এই মানে দুইটাই আছে আপাতত, ওই আরেকটা আছে। এটা কেমন দাম? এটা
একই দামে সাড়ে পাঁচশো।
আরে দুইটা নাই, ওটা আমার না তো, এটা ওই যে ইয়ে থেকে শিশু, এটার বেস মানে একটু বেশি।
ভালো না।
তো দাদা এই যে এটা এটা এই দুইটার দাম এক সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা এটা একটু কম রাখা যায় না? এটা
এগুলো এমনি বানাইতে গেলে আপনার আরো অনেক বেশি পড়বে। শোনেন, শ্রমটা দেখেন, কাঠটা লাগছে, কোনটাই করছে, রং করছে, কাজ করে লাগছে, এই করছে, এটা তো আমাদের বিষয় না, আমাদের কিনাই না বিক্রি করা লাগে।
কাজ করছে তো, কিন্তু দাদা এটার তো এই যে কম রাখেন।
না, একবার ফিক্সড ভাই, আমাদের মধ্যে দামাদামি করি না আমরা। তবে ঠকা হবে না আপনার, এটুকু বলতে পারি। এগুলো
আর এটা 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 এটা
এটা একবার ফিক্স চারশো।
ও তো
দেখেন ডিজাইন ডিজাইনও বেশি, সবই বেশি, কিন্তু দামে কম।
হ্যাঁ, ডিজাইন ডিজাইন এক হইলে এটা একটু পাতলা, কিন্তু এটার আসলে এটা আসলে বেসটা, এটার বেসটা মনে হয় এক হইব না,
হ্যাঁ, এই জন্যই ওরা ই নাই। এটা হলো সত্যি কথা হলো, এগুলো হলো রেডিমেড, এই যেটা এটা হলো রেডিমেড, আর এগুলো হলো এমনি বানানো অর্ডার দেওয়া।
এটা রেডিমেড কেনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এই যে ফাইটে গেছে এই যে।
ওই যে ফিটনেস নাই তো কাঠের, কাঠের একটা ই থাকবে, ধারণ ক্ষমতা
হ্যাঁ আচ্ছা দাদা এটা পাঁচশো টাকা রাখেন একটা।
আমাদের ঠিক আমরা খুব সীমিতভাবে করে করি, ভালো একটা জিনিস সেটা বলতে পারি।
এটা তো ময়লা, এটা একটু ইয়া করে দেওয়া যাবে না দাদা? পুরান পুরান লাগতেছে এটা মানে।
ময়লা বলতে হয়তো
আর এটা তো ওই যে কাঠে আপনার একটু সমস্যা আছে,
এটি নাই।
এই এই যে এই যে এই যে এই যে এই যে।
ও আচ্ছা আচ্ছা, না না দুইটাই।
আর এর কারণে তো বললাম মানে জিনিসটার ফিনিশিংটা একদমই প্রপার না এটার।
কিন্তু কাঠ সাধারণত ডালের মাথা মুইতে বা ঢোলের মাথা কেটে ওদিকে বানানো, বুঝছেন না মূলত।
হুম
আর যে টাকা এটা কি শ্রমটা কম দিয়েছে আপনি কোন, ওরা চাক করছে, চামড়া দিচ্ছে, এই যেগুলি আছে পিতলের চামড়ার কাজ,
আচ্ছা এটা এটা কি কোনোভাবে একটু ইটিয়া টিয়া দিয়ে একটু ইয়া করে দেওয়া যাবে না হালকা একটু?
এটা আমি পুডিং করে দিতে পারবো মম দিয়ে বা চাল দিয়ে।
তাহলে পুটিংটা করে দেন, এটাই দেন আমারে।